আপনার মোবাইলেরও কি খুবই দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে? মানে ফুল চার্জ করার পরও দুই থেকে আড়াই ঘন্টা চালানোর পরেই battery লো হয়ে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র দুটি সেটিংস অন করা রয়েছে আপনার মোবাইলের মধ্যে, সেই দুটি সেটিংসকে অফ করলেই কিন্তু আগের তুলনায় আপনার মোবাইলের চার্জ সার্ভিস কিন্তু অনেক অংশে বৃদ্ধি পাবে। তো চলুন কি সেই সেটিংস দুটি দেখে নেওয়া যাক। তার আগে বলছি, ভিডিও স্কিপ না করেই দেখবেন, যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো ঠিকমতো বুঝতে পারবেন না। তো চলুন এবার ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনি প্রথমে আপনার মোবাইলের লক খুলে নেবেন, তারপর উপর থেকে ধরে একবার নিচের দিকে টান দেবেন। নিচের দিকে টান দেওয়ার পরেই এখানে এই অপশানগুলো সব চলে আসবে। প্রতিটা মোবাইলে আসে, আবার অনেকের এখানে হয় কি নিচের দিকে টান দেওয়ার ফলে আসে। তো আপনি যেভাবে আপনার আসে আর কি অপশানগুলো, তো সেইভাবে নিয়ে চলে আসবেন। এখানে আসার পরে একটি অপশান পেয়ে যাবেন এখানে লোকেশান। এই লোকেশানের উপরে আপনি একটু চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে একটু নিচে চলে আসবেন, একদম নিচে এখানে দেখতে পাচ্ছেন লোকেশান সার্ভিসেস বলে একটি অপশান দেওয়া রয়েছে। তো এই লোকেশান সার্ভিসেসের উপরে ক্লিক করবেন। লোকেশান সার্ভিসেসের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও অনেকগুলি আর কি অপশান কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর মধ্যে থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং একটি অপশান দেওয়া রয়েছে, তো আপনি এর উপর একবার ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটা কিন্তু অন করা রয়েছে। তো আপনারও কিন্তু বাই ডিফল্টটা অন করাই থাকবে, তো আপনি এটিকে অফ করে দেবেন। অফ করা হয়ে গেলে এখান থেকে একবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর ঠিক উপরে আরেকটি অপশান দেওয়া রয়েছে, দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং। তো ওয়াইফাই স্ক্যানিংয়ের উপরে ক্লিক করবেন। সেম এটাকেও আপনারা এখান থেকে অফ করে দেবেন। অফ করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন বিষয় হচ্ছে এই দুটো চালু থাকার ফলে হয় কি, আপনারা খেয়াল করে দেখবেন ওয়াইফাই কিন্তু সবসময় সার্চ করতে থাকে, আশপাশে যত ওয়াইফাই আর কি সিগন্যাল পাবে সেটা কিন্তু আপনার মোবাইল সবসময় খুঁজতে থাকবে। সেম ব্লুটুথের ক্ষেত্রে ওইটাই হয়, যদি কারো ওয়াইফাই মানে ব্লুটুথ খোলা থাকে তাহলে কিন্তু আপনার ডিভাইস সবসময় সেগুলিকে মানে খোঁজার চেষ্টা করে। তো এক্ষেত্রে হয় কি, আপনার মোবাইলে সবসময় এগুলি রান করতে থাকে, এর ফলে আপনার মোবাইলের চার্জ যেটা আছে সেটা কিন্তু এরা অনেকটাই কনজিউম করে নেয়। তো এই দুটো অপশান আপনি যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলের যে চার্জ সার্ভিস সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।